বাড়িতে আছে ইলিশ মাছ, আর এই তো ইলিশ মাছ দিয়ে কিন্তু কচু দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আর এই শোলা কচু দিয়ে রান্না করলে আরও বেশি মজা লাগে আমার কাছে। আমি এই তো শোলা কচু উঠিয়ে নিচ্ছি, আর এই তো কচি শোলা কচুগুলো নিচ্ছি। আর কচি শোলা কচু কিন্তু রান্না করলে বেশি মজা লাগে, একদম সিদ্ধ হয়ে গলে যায়। আর এই তো আমি কিন্তু তিনটা কচু নিয়ে বাড়িতে চলেও আসলাম। তবে কচুগুলো কাটতে অনেকটা সময়ও লাগলো, আবার এই তো অনেকটা কষ্টও হয়েছে। এই কচুটা হচ্ছে একদম দেশি শোলা কচু। আর যে কচুটা লতি হয় আর লতিগুলো বিক্রি করা হয়, সেই কচুটা খেতে বেশি ভালো লাগে না। এই দুইটা ইলিশ মাছই ফ্রিজে ছিল, ভাবতেছি কচু দিয়েই রান্না করব। কচু তো কাটা শেষ হয়েছে, এবার ইলিশ মাছ দুইটাও কেটে নেব। আর ওদিকে চুলার উপরে ভাতটাও হচ্ছে। আর এই ইলিশ মাছ দিয়ে শোলা কচুটা আমি হাতে মেখে রান্না করব। ভাতের বলক উঠে গেছে, মাছটা কেটে ধুয়েও নেওয়া হয়েছে। এবারে তো ইলিশ মাছের জন্য আমি মশলাটা করে নেব। ইলিশ মাছের জন্য তেমন কিছু মশলা ব্যবহার করতে হয় না তরকারিতে, তবে কিছু বিশেষ মশলা আছে, এগুলো দিলে ইলিশ মাছের তরকারিটা এমনিতে অনেক বেশি মজার হয়। আমি কচুটাকে কাঁচামরিচ বাটা আর এই তো পেঁয়াজ বাটা, এখানে জিরা আর অল্প কিছু সরিষা দিয়ে দিলাম, এগুলোই বেটে নেব। ইলিশ মাছের তরকারিটা এগুলো দিয়ে অনেক বেশি মজা হয়। আর ইলিশ মাছ কিন্তু আলাদা একটা ঘ্রাণ আছে, এই জন্য বিশেষ কিছু মশলা ব্যবহার করতে হয় না। আর পাটায় বেটে খাওয়ার মতো তরকারির স্বাদ আর মাটির চুলায় রান্না করার মতো স্বাদ আসলে কোনো রকমভাবে রান্না করলে হয় না। এদিকে আমার মশলাগুলো বাটা হয়ে গেল। দেখুন তো গল্প করতে করতে কতগুলো কাজ করে নিচ্ছি আমি। এবারে তো কচুগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকে রান্না করতে এমনিতেই বেশি সময় লাগেনি, যেহেতু একটা মাত্র তরকারি, আর ভাতটা ওদিকে হয়ে গেছে। আর এই তরকারিটা আমি হাতে মেখে বসিয়ে দেব। মাটির পাতিলে ভাত রান্না করেছি, এবার এই তো মাটির কড়াইয়ে তরকারিটাও রান্না করে নেব। তরকারিটা যেহেতু হাতে মেখে বসিয়ে দেব, সেই জন্য এই তো কড়াইয়ের মধ্যে এখানে আমি কড়াইয়ে দিয়ে দিছি বেশ কিছু পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিছি মরিচ গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো ও লবণ। ওইটা দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ডলে নিলাম। এবার দিয়ে দিলাম বাটা মশলাগুলো। আর বাটা মশলার মধ্যে কি কি আছে সেটা তো আমার প্রিয় ভাই বোনেরা দেখে নিছেন। আর এই তো আমাদের নিজেদের খাঁটি সরিষার তেল। ইলিশ মাছের তরকারিটা কিন্তু সরিষার তেলে রানলে অনেক বেশি মজা হয়। আর যারা অনেক বেশি স্বাস্থ্য সচেতন, স্বাস্থ্য কমাতে চাচ্ছেন, শরীরে চর্বি কমাতে চাচ্ছেন, তারা কিন্তু নিয়মিত সরিষার তেলটাই খেতে পারেন।
আর এই তো এখন মশলাটাকে মেখে নিলাম, তারপরে দিয়ে দিলাম ইলিশ মাছের টুকরো। আর কান, মাথা, কান কোনটা মানে সব কিছুই আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। যেহেতু ছোট ছোট দুইটা ইলিশ মাছ, অনেকটাই ছোট বলতে পারেন। আর এই তো এখন কচুগুলোও দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মাছ কচু সব কিছু একসঙ্গে মিলিয়ে নেব। আর ইলিশ মাছ ছোট হলেও তরকারিটা অনেক বেশি ঘ্রাণ হয় ইলিশ মাছের, সেই জন্যই তরকারি খেতে ভালো লাগে। এই তো মাছটাকে হাতে মেখে নিয়ে তারপরে আমি একবারে ঝোলের জন্য পানি দিয়ে দিব। ইলিশ মাছের তরকারি কষিয়ে রান্না করার চেয়ে হাতে মেখে রান্না করলেই ইলিশ মাছের যে একটা স্বাদ ঘ্রাণ এটা ঠিক মতো পাওয়া যায়। বিশ্বাস না হলে দুই রকমভাবে রান্না করে দেখতে পারেন একই রকম মাছ, যে কোনটা বেশি স্বাদ হয়। মাছের তরকারি রান্না করতে বেশি একটা টাইম লাগবে না, শুধু এই তো বলক উঠে যাবে। তারপরে আস্তে আস্তে যখন কচুটা সিদ্ধ হয়ে যাবে, ঝোলটাও কমে আসবে, তখনই আমার তরকারিটা নামিয়ে নেব। আজকে আমি পাতা দিয়েই রান্না বান্না শেষ করতেছি, আর পাতা দিয়ে রান্না করতে ভালোই লাগে। আর এই তো দেখুন অনেক জলে কিন্তু, তবে প্রথম দিকে একটু ধোয়া হয় যখন চুলাটা ধরে না, ধরলে অনেক পরিমাণে এই তো আগুন হয়। আর তরকারিটা দেখুন আমার মাটির কড়াইয়ে কি সুন্দর রান্না করা হচ্ছে। ইলিশ মাছের তরকারিটা এরকম সবুজ সবুজই দেখতে বেশি ভালো লাগে। ইলিশ মাছটা ছোট হলেও তরকারির ঢাকনাটা খুলতেই ইলিশ মাছের ঘ্রাণ ছড়িয়ে পড়তেছে। আমার তরকারিটা কিন্তু হয়েও আসতেছে। আর এই তো আমি চুলার জালটা কমিয়ে দিচ্ছি, এখন তরকারিটা শুধু নামিয়ে নিব। আজকের তরকারিটা আমার রান্না আসলে সত্যি ঝটপট খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর এভাবে হাতে মেখে রান্না করলে আসলে কোনো ঝামেলা নেই, একদম খুব তাড়াতাড়ি হয়ে যায়। প্লেটে তরকারিটা বেড়ে নিচ্ছি, আর ইলিশ মাছগুলো কিন্তু একটুও ভাঙে নাই। অনেকেই মনে করতে পারেন কাঁচা মাছ রান্না করতে গেলে ভেঙে যাবে, তবে দেখুন আমার মাছগুলো কিন্তু এরকমই আছে। আর কচুর টুকরোগুলো আমি বড় বড় করে কেটেছি, তারপরেও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তবে সেটা আমি আপনাদেরকে খাওয়ার টাইমে দেখাচ্ছি কেমন সিদ্ধ হয়েছে। ইলিশ মাছ ছোট হোক বা বড় হোক, পরিবারের মানুষগুলো কিন্তু আমার অনেক বেশি পছন্দ করে। বিশেষ করে আমার মেয়ে ইলিশ মাছের তরকারি হলে অনেকটা তৃপ্তি মতো ভাত খায়, আর আমরা বড়রা তো পছন্দ করি। আর এই ছোট মাছগুলো যদি এভাবে রান্না করে খান, দেখবেন বড় ইলিশের স্বাদ পাবেন। আর এই তো এবার মাটির হাঁড়ির ভাতগুলো আমি বেড়ে নেব। আর মাটির হাঁড়ির ভাত এমনিতে খুব ঝরঝরা হয়। আর আমি কিন্তু কখনোই ফ্যান গালি না, একদম বসা ভাত রান্না করি। তারপরেও দেখুন আমার ভাত রান্নাটা কতটা পারফেক্ট হয়। আর মাটির হাঁড়িতে তো ভাত রান্না অনেক অনেক বেশি তাড়াতাড়ি হয়ে যায়, আর সুবিধা রান্নাটাও। রান্না বান্না তো শেষ করলাম, সব কিছু বেড়েও নিলাম, এবার তো খাওয়ার পালা। তবে রান্না করার পরেও কিন্তু আমরা মেয়েরা অনেক কাজ করি, তবে সব কিছুই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো হয় না। আমার শোলা কচুর তরকারি ইলিশ মাছ দিয়ে আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। সব কাজ সেরে এই তো প্লেটে ভাত নিয়ে বসে পড়েছি। বিসমিল্লা বলে এখন শুধু খাবো, আর কথা বলবো না, কারণ অনেকটা খিদা লেগে গেছে। আর কচুগুলো কতটা সুন্দর সিদ্ধ হয়েছে, আর যেগুলো আগার কচু ওগুলো তো একদম গলেই গেছে। সত্যি অনেক অনেক মজার হয়েছে আজকের তরকারিটা। খেতে খেতে আমার প্রিয় ভাই বোনদের কাছ থেকে বিদায় নেব। আল্লাহ হাফেজ।